প্রি কোয়ার্টার ফাইনালে গোল শূন্য থাকার জন্য
তো দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল গোল শূন্য শেষ হয়, এখন টাইব্রেকার হচ্ছে।
টাইব্রেকার হবে।
তো দেখা যাক, রেনেসাঁস এদিকে শুট নিয়েছে আর ওদিকে ফুলিয়া তারা সেভ। দেখা যাক কোন দল জয়লাভ করে। এদিকে আছে ফুলিয়া, ফুলিয়ার দল যে পারুয়া রেনেসাঁস।
আমাদের পারোয়া রেনেসাঁস ক্লাবের
পারুয়া রেনেসাঁস ক্লাবের প্রথম শট, ছয় নম্বর জার্সিদার প্লেয়ার।
অভিজ্ঞতা প্লেয়ার গোলরক্ষক প্রস্তুত, রেফারি প্রস্তুত।
দেখা যাক প্রথম শট থেকে গোল আসে কিনা।
আমাদের এই খেলাটি প্রথম শট রেনেসাঁস পারোয়া,
প্রথম শট রেনেসাঁস, ভালো গোল হলো, সুন্দর গোল।
গোল! অসাধারণ একটি শট ফুলিয়া নবজীবন সংঘ তাদের প্রথম শট,
ফুলিয়া নবজীবন সংঘর প্রথম শট,
গোলরক্ষক প্রস্তুত। প্রি কোয়ার্টার ফাইনালের ফাইনাল খেলা, তারা আগামীকাল সরাসরি ফাইনালে খেলবে। দেখা যাক কোন দিন। শট, দুর্দান্ত একটি শট, বারে লেগে জালে জড়িয়ে গেলেন।
ভালো শট, ভালো প্রচেষ্টা করেছিল কিন্তু প্রচেষ্টায় সফল হলো না, গোল।
দুই নম্বর শট, গোল সংখ্যায় এক এক। টাইব্রেকারে রেফারির সাথে বিতর্কায় বিতর্কায় যাওয়ার কোনো দরকারই নেই। কেন বিতর্ক হবে, কোনো যুক্তি নেই। শট, দুর্দান্ত একটি শট, গোলরক্ষক প্রস্তুত, শট নেওয়ার জন্য প্রস্তুত।
ভালো পাওয়ারফুল শট এবং ভালো গোল।
দেখা যাক আমাদের এই খেলাটা সরাসরি ইউটিউবে দেখতে পারবেন।
ও দ্বিতীয় শট, ভালো শট, ভালো প্রচেষ্টা করেছিল গোলরক্ষক।
ও গোলকিপার যথেষ্ট চেষ্টা করে। দুই দুই, তিন নম্বর শট নিতে প্রস্তুত হচ্ছেন পারোয়া।
ভালো শট, ভালো বুদ্ধিমত্তার সাথে গোল
গোল গোল দেখতে পেলাম এই মুহূর্তে। এর আগে এই টাইব্রেকার হয়েছে, কিন্তু এরকম সুন্দর একটি শট আমরা এই প্রথম এই পর্যন্ত দেখতে পেলাম। পরবর্তীতে হবে কিনা সেটা দেখার বিষয়। বাহ, সুন্দর শট, গোলরক্ষক প্রস্তুত, চেষ্টা করবেন ঠেকানোর এবং প্লেয়ারটি গোলে রাখার চেষ্টা করবে।
গোল, ভালো গোল, খুবই সুন্দর গোল,
সুন্দর শট, এত সুন্দর শট। রেনেসাঁস ক্লাবের গোলরক্ষক যিনি ছিলেন তিনার পরিবর্তে একটি প্লেয়ার গোল পোস্ট আগ্রাবে। দেখা যাক এই শটে শট নিতে প্রস্তুত গোলকিপার শট নেবেন।
গোল। ভাই পেছো
পারোয়া রেনেসাঁস ক্লাব তিনি আজকে প্রিকোয়ার্টার ফাইনালে জয়ী হয়ে আজকের ফাইনাল খেলায়।
রেনেসাঁস ক্লাব সেমিফাইনালে প্রবেশ করলো, সেমিফাইনালে প্রবেশ, সেমিফাইনাল।